মুরব্বী দাম কত রাখছেন?
দাম তো তা হচ্ছে 68।
68। কত বলতেছে?
তার আগে তাই না, কেউ ওই 59 বলছে, কেউ বলছে
কাস্টমারের ঠিক নাই, কেউ 59 বলে, কেউ 60 বলে, কেউ আবার নিচে বলে।
কেউ 500। হ্যাঁ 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 হ্যাঁ, আমি 62 হলে বিকা দেবো।
আপনার নিয়ত কেমন আছে? 62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 8ই ডিসেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 75 পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। কত রাখছেন দাম? 75,000। কত বলতেছে? 62, 63 বলতেছে। নিয়ত কেমন করছেন? 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হয় খামারের উপলক্ষে, যারা লালন পালন করে। তো চলুন আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। ভাই দাঁত হইছে নাকি? দাঁত হইছে। 75 চাওয়া দাম, এখানে দরদাম চলতেছে। আমরা অপেক্ষা না করে আমরা অন্য গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই কত হইলে বিক্রি করবেন একটু শোনা যাবে? 68 থেকে 69, 68 থেকে 69,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই ষাঁড় গরুগুলি যারা আপনারা দূর থেকে এই হাটে এসে আপনারা ক্রয় করার ইচ্ছা আছে, কোন গরুটি কতটুকু ওজন আছে অবশ্যই আপনারা আইডিয়া করে ক্রয় করবেন। আমরা এই গরুগুলি সবসময় বিজ্ঞাপনের জন্য প্রতিবেদন করে থাকি। আমরা কাউকে বলি না যে আপনারা আমাদের প্রতিবেদন দেখে ব্যাঙের মতো লাভ দিয়ে এসে বাজারে গরু ক্রয় করেন। ভাই দাম কত রাখছেন? ভাই বলছিলাম দাম কত রাখছেন? 75। মন মেজাজ খারাপ মনে হয়, বাজার ভালো নেই এই জন্য মন খারাপ। কত হইলে বিক্রি করবেন? 70। চাওয়া দাম 75, 70 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটা কি দাঁত হইছে মুরব্বী?
হ্যাঁ ভাই, না দাঁত হয় নাই।
দাঁত হইছে কি? এখনো হয়নি। দাম কেমন রাখছেন?
দাম চাইতেছি 62।
62। সর্বোচ্চ কত বলতেছে? 56 থেকে 57। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ,
নিয়ত কেমন করছেন?
আর 1000 হলে
আর যদি 1000 বাড়তি হয়।
সিং লাগিয়েছে।
ভাই দাঁত হইছে কি?
হ্যাঁ, দাঁত দুইটা।
দুই দাঁত হয়ে গেছে। ফিগার দেখলেই বোঝা যায় যে কোন গরুটির দাঁত হয়েছে। দাম কেমন রাখছেন?
দাম তো 55 রাখছি।
55। কত বলতেছে?
47, 48,
47 থেকে 48। নিয়ত কেমন আছে?
ধরেন উপরে 50-এর
50-এর উপর নিয়ত আছে, কিন্তু হয় না।
হয় না।
শুনছেন, 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে নেকমরদের হাটের আমদানির সংখ্যা একটু কম, তবে মাংসের গরুর আমদানি কিন্তু প্রচুর পরিমাণ।
কাস্টমার নাই।
তো চলুন, যেই গরুগুলি মোটামুটি আমাদের চোখে পড়ছে বা আমরা দেখতেছি সেইগুলির দাম জানার চেষ্টা করতেছি। কত রাখছেন দাম?
দাম ভাই 70।
70,000। কত বলতেছে?
63, 64,
63 থেকে 64। নিয়ত কেমন করছেন?
65 ছাড়।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন?
দাম তো রাখছি 70।
70। দাঁত হয়নি না?
যাচ্ছে
দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে?
60, 2000 কম, 500 উপরে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আমরা তো মনে করছি 3-4 হলে ছাড়ে দেবো।
63 64।
হ্যাঁ,
63 থেকে 64,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা দাঁত হয়নি?
বিকাশ ভাই
দুই দাঁত হয়ে গেছে। কেমন দাম রাখছেন?
দাম রাখছি ভাই 75,
75। কত বলতেছে?
বলতেছে 65, 62, 63, ঠিক নাই আর কি।
ঠিক নাই, সর্বোচ্চ 65 বলছে।
সর্বোচ্চ 65।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ত রাখছি যে কম বেশি 70-এর কাছাকাছি।
কম বেশি 70-এর কাছাকাছি। কাস্টমার কেমন দেখতেছেন এই মেলায়?
কাস্টমার তো ভাই মোটামুটি দেখাচ্ছে আজকে ভালোই তো, ভালোই।
মোটামুটি দেখাচ্ছে, কিন্তু অনেকেই বলতেছে কাস্টমার নেই।
হ্যাঁ, কাস্টমার আছে, কদিন আগে ব্যাটার আমার কি খাওয়া আছে, ব্যাটার আমার সকালে কাস্টমার আছে।
কাস্টমার আছে মেলার মধ্যে। তবে এই নেকমরদ হাট কিন্তু এই প্রতি বৎসর নেকমরদের ডিসেম্বর মাসের দিকে কিন্তু একটি মেলা বসে। এই মেলাটির মধ্যে কিন্তু এই গরু কিন্তু হাট বসাইছিল একটি বিলের মধ্যে। তবে এখন কিন্তু বর্তমানে কিন্তু আগের যাবাই একবার হাটটি ফিরে আনা হয়েছে মানুষের সুবিধার্থে। কত দাম রাখছেন?
দাম চাই 66,
66। কত বলতেছে?
60, 61,
60 61। টার্গেট কেমন করছেন?
63 হলে দিয়ে দিব।
63,000। 63,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, দাঁত হইছে আপনার গরু?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 85।
85। কত বলতেছে?
74।
70। কত হইলে বিক্রি করবেন?
76 77 হলে বিক্রি করে দেবো।
76 থেকে 77 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখি 72।
72। টার্গেট কেমন? 70।
66 67।
66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে নাকি ভাই আপনার গরুর?
হ্যাঁ দাদি।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? 68। কত বলতেছে? 60, 60-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
ভাই দাম বলতেছে 57 58।
57, 58। টার্গেট কেমন?
60।
60।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, 60 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।